এই যে কয়টি এমসিকিউ প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত এমসিকিউ প্রশ্ন উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। মাধ্যমিক 2026 বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব physical science MCQ suggestion 2026 বা ভৌতবিজ্ঞানের অতি সংক্ষিপ্ত বা এমসিকিউ প্রশ্ন উত্তর সাজেশন 2026। আজকে ক্লাসে মোট 100টির মতো এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দেবো। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি যদি তোমরা ভালো করে মুখস্থ করে রাখো, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট এবং মাধ্যমিকের 2026-এর ফাইনাল পরীক্ষায় অবশ্যই তোমরা সমস্ত শর্ট কোশ্চেন বা এমসিকিউ কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে। এর আগে ক্লাসে জীবন বিজ্ঞানের এমসিকিউ, বাংলা, ইতিহাস, ভূগোল প্রতিটি বিষয় থেকে short question, broad question, long question সমস্ত কোশ্চেনের সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখোনি, এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। তাই তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।
এবার চলে আসো অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান 1। এক সাধারণ অবস্থায় সমুদ্রপৃষ্ঠে আদর্শ গ্যাসের বায়ুচাপের পরিমাণ কত? 1013 মিলিগ্রাম। 2, কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকৃত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? উত্তর CH4। 3, কোন গ্যাসটি ওজোন স্তরের ওজোন ক্ষয়ের সহায়তা করে? CFC। 4, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কি হয়? বাড়ে। 5, ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মি ভূপৃষ্ঠ আপতনকে প্রতিহত করে? অতিবেগুনি রশ্মি। 6, বায়ুমণ্ডলে উপস্থিত একটি গ্যাসের নাম করো যেটি গ্রিনহাউস গ্যাস নয়। Sulphur dioxide. 7, SI পদ্ধতিতে তাপের মূলের একক কি? Kilojoule per kilogram. 8, কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? ডিজেল। 9, চাপের এসআই একক কি? Nm2। 10, এসটিপিতে 2.24 লিটার কোন গ্যাস অধিকার করে? উত্তর 0.0 গ্রাম CO2। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের আজকের ক্লাসে যে সমস্ত 1 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করছি, এই সমস্ত প্রশ্নগুলির মধ্যে থেকে এমসিকিউ, এসএকিউ এবং শূন্যস্থান পূরণ কোশ্চেনগুলি চলে আসবে। আমি আলাদা করে কোশ্চেনগুলি আলোচনা করছি না, কিন্তু যে সমস্ত কোশ্চেন আলোচনা করছি এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। 11, 4GH2 গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? 2RT। 12, এসটিপিতে কত গ্রাম N2 গ্যাসের আয়তন ও চাপের ঘনফল 224.L.ATM? উত্তর 280.12 G। 13, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 32, প্রদত্ত গ্যাসটির আণবিক ওজন কত? 64। 14, 1 মোল C 1 মোল O2 এর সঙ্গে সম্পূর্ণ বিক্রিয়া করলে CO2 এর কতগুলি অণু উৎপন্ন হবে? 6.022 ইন্টু 10 ব্র্যাকেটের মধ্যে 23। 15, 12 GC কে সম্পূর্ণরূপে পুড়িয়ে CO2 তৈরি করতে কত গ্রাম O2 লাগবে? 32 G। 16, গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ R এবং ফোকাস দৈর্ঘ্য F এর মধ্যে সম্পর্ক কি? F সমান R/2। 17, দন্ত চিকিৎসক কোন লেন্স ব্যবহার করেন? অবতল দর্পণ। 18, কোন অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলে আপাতন কোণের মান কত হবে? 45 ডিগ্রি। 19, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে কোন বর্ণের বিচ্যুতি দেখা যায়? লাল বর্ণের। 20, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে 45 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত হবে? 15 ডিগ্রি। 21, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক সেটি কোনটি? বেগুনি। 22, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য থেকে কোনটির তরঙ্গ দৈর্ঘ্য বড়? অবলোহিত রশ্মি। 23, একটি আলোক রশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে আপতন কোণ কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। 24, উত্তল দর্পণের একটি ব্যবহার লেখো। এটি একটি লম্ব চিত্র প্রদান করে। 25, একটি প্রিজমের কয়টি আয়তকার তল আছে? দুটি। 26, মায়োপিয়া বা হ্রস্বদৃষ্টি ত্রুটি দূর করতে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? অবতল লেন্স। 27, আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। রামধনু। 28, তড়িৎচালক বল ব্র্যাকেটে ভি, কার্য W ও আধানের মধ্যে সম্পর্ক কি? Q সমান W/V। 29, অপরিবর্তিত উষ্ণতায় কোন পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ V এবং পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা I হলে এর সংকেত কি হবে? Summation I। 30, প্রদত্ত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? Volt point ohm 1।
31, রোধের এসআই একক কি? ওহম। 32, পরিবাহিতাঙ্কের একক কোনটি? MHO point metre 1। 33, 40 ohm রোধ বিশিষ্ট এক পরিবাহীর মধ্য দিয়ে 0.2 এ তড়িৎ প্রবাহিত হলে পরিবাহীটির দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ কত? 8V বা 8 ভোল্ট। 34, 1 কুলম্ব তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? কার্য সমান তড়িৎ বিভব ইন্টু তড়িৎ আধান। 35, একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। সিলিকন। 36, সমদৈর্ঘ্য বিশিষ্ট মোটা ও সরু তামার তারের মধ্যে কোনটি রোধ বেশি? সরু তামার তার। 37, বৈদ্যুতিক হিটারের তারের একটি বৈশিষ্ট্য লেখো। বৈশিষ্ট্য হলো দ্রুত তাপ প্রতিক্রিয়া এবং উচ্চ নির্ভুলতা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। 38, 3 পিন টপের আর্থপিন কোনটি সবচেয়ে লম্বা এবং মোটা?
39, তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি কি? ইলেকট্রনের স্রোত। 40, আলফা, বিটা ও গামা রশ্মির মধ্যে গ্যাসকে আয়নিত করার ক্ষমতার সঠিক ক্রমটি কি? Alpha greater than beta greater than gamma. 41, alpha, beta ও গামা রশ্মির ভেদন ক্ষমতার সঠিক ক্রমটি কোনটি বা কি? Gamma greater than beta greater than alpha. 42, তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণু কি হয়? পারমাণবিক সংখ্যা বাড়ে। 43, আধানবিহীন তেজস্ক্রিয় রশ্মির নাম কি? গামা রশ্মি। 44, বিটা রশ্মিতে প্রতিটি কণার উৎস কি? পরমাণু নিউক্লিয়াস থেকে। 45, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া নক্ষত্রের শক্তির উৎস? Nuclear fusion. 46, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি? নিউক্লিয় বন্ধন শক্তি। 47, নিউক্লিয় বিভাজন বিক্রিয়ায় একটি অপব্যবহার উল্লেখ করো। উত্তর, এটি দেহকোষ এবং জননকোষের ক্রোমোজোমের অসংশোধনযোগ্য পরিবর্তন ঘটাতে পারে। 48, নিউক্লিয় সংযোজন এর বিপুল পরিমাণ শক্তির মুক্ত হয় কোন সূত্র তা ব্যাখ্যা করো। নিউক্লিয় সংযোজন। 49, প্রদত্ত কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? কে। 50, দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলি অবস্থিত? শ্রেণী 17। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এর আগের ক্লাসগুলিতে তোমাদের মাধ্যমিকের ইতিহাস এবং ভূগোলের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং লং কোশ্চেনগুলি সাজেশন দিয়ে দিয়েছি। যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখোনি তাদের কাছে অনুরোধ থাকলো ওই সমস্ত ক্লাসগুলি দেখে আসবে। আমি এই ভিডিওটি ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কগুলি পিন করে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে আসবে, কারণ ওই সমস্ত প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। 51, দীর্ঘ পর্যায় সারণী চতুর্থ পর্যায়ে কতগুলি মৌলিক পদার্থ আছে? 18 বা 18। 52, মেন্ডেলিফের পর্যায় সারণীতে ক্ষার ধাতুগুলি কোন গ্রুপে অবস্থিত? আইএস শ্রেণী বা আইএ গ্রুপে। 53, দীর্ঘ পর্যায় সারণীতে গ্রুপের সংখ্যা কয়টি? 18টি। 54, প্রদত্ত কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য করা হয় না? LiH। 55, কোন গ্যাসটিতে সমযোজী বন্ধন লক্ষ্য করা যায়? Hydrogen chloride. 56, নিচের কোন যৌগটির কঠিন অবস্থা আয়ন দ্বারা গঠিত? Sodium chloride. 57, কোন যৌগটির কঠিন অবস্থা অণু দ্বারা গঠিত নয়? Sodium fluoride. 58, CaO গঠনে কয়টি ইলেকট্রন Ca পরমাণু থেকে O পরমাণুতে স্থানান্তরিত হয়? 2টি। 59, হাইড্রোজেন ক্লোরাইড অণুতে কোন ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? পোলার সমযোজী বন্ধন। 60, প্রদত্ত কোনটির তড়িৎ পরিবহন ক্ষমতা সবথেকে বেশি বা সর্বাধিক? অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। 61, প্রদত্ত কোনটি জলীয় দ্রবণের একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? CH3COOH। 62, গলিত NaCl এর মধ্যে সমপ্রবাহ পাঠালে তড়িৎ কি পরিবহন করে? ক্যাটায়ন ও অ্যানায়ন। 63, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে যে গলিত মিশ্রণ ব্যবহার করা হয় তাতে ক্রায়োলাইট ও ফ্লুওস্পারের সঙ্গে কোনটি থাকে? বিশুদ্ধ অ্যালুমিনা। 64, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কি প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? সমপ্রবাহী তড়িৎ। 65, তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটায়? বৈদ্যুতিক শক্তি। 66, প্লাটিনাম ইলেকট্রোড ব্যবহার করে আমলায়িত জলের তড়িৎ বিশ্লেষণের ক্যাথোড বিক্রিয়াটি লেখো। H2+ plus 2E সমান H। 66, পিতলের উপর সোনার তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহৃত হয়? Nickel sulphate. 67, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অবিশুদ্ধ কপার ধাতুর পরিশোধনে কোন তড়িৎদ্বারের ভর বৃদ্ধি পায়? অ্যানোড মাঠ। 68, প্রদত্ত কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহৃত হয়? CaO। 59, nitrogen বন্ধনের প্রথম ধাপে বিদ্যুৎপাতের ফলে কোন যৌগটি উৎপন্ন হয়? NO। 70, N2 গ্যাসে পরীক্ষাগার প্রস্তুতির জন্য কোন যৌগ দুটির মিশ্র জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? NaNO2 ও NH4Cl। 71, urea উৎপাদনে দুটি পদার্থ ব্যবহৃত হয়, একটি অ্যামোনিয়া, অপরটি কি? Carbon dioxide. 72, lead নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপণ পড়ে তার সংকেত লেখো। কালো। 73, আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে বর্ণের কি পরিবর্তন হবে? লাল বর্ণ থেকে হলদে বর্ণে রূপান্তরিত হবে। 74, নেসলার বিকারকের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় কি রং উৎপন্ন হয়? লালচে বাদামি। 75, উচ্চ উষ্ণতায় ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে যৌগ উৎপন্ন হয় তার নাম লেখো। Magnesium nitrite. 76, বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলের নাইট্রোজেন ও অক্সিজেনের প্রক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? Nitrogen oxide. 77, aluminium ধাতুর আকরিকের নাম কি? বক্সাইট। 78, কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইটের সংকেত? Al203.2H2O। 79, কোনটি জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেন্ডের সংকেত? ZnS। 80, কোনটি অ্যালডিহাইডের কার্যকারী গ্রুপ? -CHO। 81, কোনটি দুই কার্বন পরমাণু যুক্ত অ্যালকিল গ্রুপ? ইথাইল। 82, কোনটি একটি অ্যালকোহল যুক্ত? CH3CH2OH। 83, CH3CH2OH এর একটি সমাবয়বের গঠন সংকেত লেখো। CH3-O-CH3। 84, polyvinyl chloride এর একটি ব্যবহার লেখো। প্লাস্টিকের বোতল, প্যাকেজিং এবং ব্যাংক বা সদস্যপদ কার্ড তৈরিতে এটি ব্যবহার করা হয়। 85, মিথেন অণুতে HCH বন্ধন কোণের মান কত?
180 degree 28 minute. 86, methane কার্বনের চারটি যোগ্যতা কিভাবে বিন্যস্ত থাকে? আণবিক অরবিটাল বা MOS। 87, CH3CH সমান CH2 এর IUPAC নাম লেখো। 1 প্রোপেন বা প্রপ 1 এনি। 88, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস কোন স্তরে দেখা যায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। 89, বায়ুমণ্ডলের কোন স্তরটি ঘনত্ব সবচেয়ে বেশি? ট্রপোস্ফিয়ার। 90, কাঠ, কয়লা, পেট্রোল ও ইথাইলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? ইথাইল। 91, চার্লসের সূত্রে ধ্রুবক কি কি? চাপ, ভর, তাপমাত্রা, আয়তন। 92, এসআইতে গ্যাসের একক কি? Newton per metre 2। 93, কোন গ্যাসকে পদার্থের আণবিক গুরুত্ব এম এবং বাষ্প ঘনত্ব ডি হলে কোন সম্পর্ক নির্দেশ করে? এম সমান 2D। 94, কোন কঠিন এর রৈখিক প্রসারণ গুণাঙ্ক এর একক কি? Degree C1। 95, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কত? W.M1.K1। 96, লোহা, ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্য প্রসারণ ও গুণাঙ্ক কোনটির? ইনভার। 97, আয়তন প্রসারণ গুণাঙ্কের একক কত? 1 per 273 per degree C। 98, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 cm হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? 10 cm। 99, কোন আলোকরশ্মি একটি স্বচ্ছ কাঁচের স্ল্যাবের উপর লম্বভাবে আপতিত হলে এর চ্যুতির কোণ কত হবে? 0 ডিগ্রি। 100, একটি পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কোনটি? অসৎ ও সমশীর্ষ।
101, বায়োগ্যাসের মূল উপাদানের নাম কি? CH4। 102, এসটিপিতে 44.8 লিটার CO4 এর মৌল সংখ্যা কত? 2। 103, আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্ক অনুপাতের মান কত? 1/273। 104, প্রতিসরাঙ্ক ও আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক প্রকাশকারী সমীকরণটি লেখো। দেখে নাও সমীকরণটি তোমরা। 105, বিবর্ধিত অশ্ববিম্ব গঠিত হয় কিসের দ্বারা? উত্তল লেন্সের দ্বারা। 106, একটি তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তারটি টেনে এর দৈর্ঘ্য বৃদ্ধি করলে তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কি হবে? হ্রাস পাবে। 107, অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোন পরিবাহীর মধ্য দিয়ে 30 সেকেন্ড সময়ে প্রবাহিত হলে মোট প্রবাহিত আধান কত হবে? 150 কুলম্ব। 108, মৌলগুলিকে তড়িৎ ধনাত্মকতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে কোনটি সঠিক তা নির্বাচন করো। দেখো তোমরা দেখে নাও। 109, NaCl যৌগ Na ও Cl পরমাণুর ইলেকট্রন বিন্যাস করো। বিন্যাসটি দেখে নাও। 110, কোন গ্যাসটি নীলসার বিকারক ব্যবহার করে শনাক্তকরণ করা যায়? NH3। 111, তাপকে বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুটির নাম কি? Fe বা লোহা। 112, কোন রাসায়নিক বিক্রিয়াটিতে ক্লোরোফর্ম উৎপন্ন হয় তা শনাক্তকরণ করো। CH2Cl2 plus Cl2। 113, chlorine পরমাণু ওজোন অণুর বিনষ্ট ঘটায় একটি বিক্রিয়ার সাহায্যে দেখাও। বিক্রিয়াটি তোমরা ভালো করে দেখে নাও। 114, বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? মেসোস্ফিয়ার। 115, আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? থার্মোস্ফিয়ার। 114, P বনাম 1/V লেখচিত্রের প্রকৃতি কি? সরল রৈখিক। 115, পরম উদ্বুদ্ধতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্ক কি? PM সমান ছোট হাতের d বড় হাতের RT। 116, কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক এর মান পাওয়া যায়? চার্লসের সূত্র। 117, আপাতন কোণ বাড়লে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? কোনো পরিবর্তন হয় না। 118, বার্লো চক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্মিত হয়? ফ্লেমিং এর বাম স্তম্ভ নিয়ম। 119, নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারকারীর প্রয়োগ উল্লেখ করো। Nuclear reactor. 120, জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারের জারণ ঘটে? অ্যানোডে। তোমাদের আজকে ক্লাসে ভৌতবিজ্ঞানের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 100টির মতো এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2026-এর ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।